আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সঙ্গে আছি মোহাম্মদ Miraz Hossain। তো আজকে আমি আপনাদেরকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনার দলিল আপনি যে কাউকে করে দিতে পারবেন, কিন্তু আপনি যদি ওয়ারিশ সূত্রে মালিক হন তাহলে বন্টননামা দলিল ছাড়া আপনি কি কাউকে দলিল করে দিতে পারবেন কিনা, এই বিষয়টা নিয়ে আজকে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আমরা প্রধানত দলিল জানি ডকুমেন্ট, অর্থাৎ দলিল অনেক প্রকার হয়ে থাকে, যেমন হচ্ছে ছাপ কবলা দলিল, বিনিময় দলিল, ওয়াজ বদল দলিল, হেবা দলিল, আনুষঙ্গিক অনেক দলিল হয়ে থাকে। স্থাবর অস্থাবর সম্পত্তির আপনারা দলিল অনেক জানেন, অনেক আছে। কিন্তু এই দলিলগুলোর ক্ষেত্রে বিশেষ করে বিক্রি দলিলের ক্ষেত্রে, অর্থাৎ বিক্রি দলিলের ক্ষেত্রে আপনি বন্টননামা ছাড়া কি বিক্রয় করতে পারবেন, অর্থাৎ বন্টননামা দলিল ছাড়া কি আপনি সেই জমিটা বিক্রয় করতে পারবেন কি না, এই বিষয়টাই আজকে প্রধান প্রধান বিষয়। সেটা হচ্ছে আপনার জমি আপনি যে কাউকে বিক্রি করে দিতে পারেন, সেটা স্বাভাবিক বিষয়। এই জমিটা বিক্রি করতে আপনার প্রাধান্য অবশ্যই লাগবে, তার পাশাপাশি আপনাকে অন্য শরণাপন্ন হতে হবে, যেমন সরকারের শরণাপন্ন হতে হবে, আমিনের শরণাপন্ন হতে হবে, আনুষঙ্গিক কার্যকলাপের ভিতরে দিয়েই আপনাকে জমিটা বিক্রি করতে হবে। কিন্তু এই জমিটা বিক্রি করার পিছনে যা আপনার উপকরণ দরকার সব আপনার আছে ঠিক, কিন্তু আপনার ওয়ারিশ সূত্রে জমি, আপনার জমিটা বন্টননামা দলিল হয়নি, তখন আপনি কি বিক্রি করতে পারবেন? এই বিষয়টাই অনেকেরই জানা নাই, এই বিষয়টা আজকে জানানোর চেষ্টা করব। সেটা হচ্ছে আপনার দলিল বন্টননামা যদি না হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে সেই বিষয়টাও আজকে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। তো আপনি জমি বিক্রয় যদি করেন তাহলে আপনি দেখা যাচ্ছে আপনার জমিটা আপনার বাবার বা আপনার দাদার বা আপনার যে কারো জমি, যে আপনার জমিটা আপনি বিক্রি করবেন সেটা আপনার যদি দাদার জমি হয়ে থাকে বা আপনার দাদির জমি হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে? সেক্ষেত্রে আপনাকে অবশ্যই বন্টননামা দলিল করতে হবে। বন্টননামা দলিল করার পরেই কি আপনি জমিটা বিক্রয় করতে পারবেন কি না, বা তার আগে কি আপনি জমিটা বিক্রয় করতে পারবেন? হ্যাঁ, বন্টননামা দলিল যদি করা হয়ে থাকে তাহলে আপনি 100% জমিটা বিক্রয় করতে পারবেন। যদি বন্টননামা দলিল হয়ে না থাকে তাহলে আপনার জমিটা বিক্রয় করার সম্ভাবনা আছে কি না, এটাও একটা ভাবার বিষয়। হ্যাঁ, বন্টননামা দলিল যদি হয়ে না থাকে তাহলে যে জায়গায় জমিটা পেয়েছেন, অর্থাৎ আপনার যে বন্টননামা দলিলে আপনি যে অংশটুকু যেখানে পেয়েছেন সেই অংশটুকু নির্ধারণ করা ছিল না সে সময়, সেই নির্ধারণ করা না থাকার কারণেই সেই দলিলটা কিন্তু হয়ে গেছে। অর্থাৎ আপনার যে জমিটা বিক্রয় হয়েছে, যিনি জমিটা কিনেছেন সে জমিটা কেনার সময় আপনি যে দাগে জমি পান সেই দাগে আপনার জমিটা হয়নি, অন্য দাগে আপনি বিক্রয় করছেন। অর্থাৎ আপনার দাদার জমি, আপনার দাদা মারা গেছে, আপনার দাদা আপনাকে কোথায় জমিটা দিয়েছে আপনি সেটা জানেন না, না জেনেই আপনি সেই জমিটা বিক্রয় করলেন। বিক্রয় করার পর দেখা যাচ্ছে আপনার জমিটা পরবর্তী বন্টননামা যখন দলিল হলো, তখন দেখা যাচ্ছে যে আপনার জমিটা অন্য দাগে পড়ে গেল, অর্থাৎ অন্য জায়গায় পড়ে গেল। এই অংশটুকু আপনার প্রাপ্য, সেই অংশটুকু আপনি অন্যের কাছে বিক্রি করেন নাই। যিনি বিক্রিত জমিটা আপনার কিনছে, সে অন্য জায়গায় জমিটা দখল সত্ত্ব নিয়ে আসে। দেখা যাচ্ছে যে আজবাদ কাল যখন আপনি বন্টননামা দলিলের মালিক হয়ে গেলেন, তখন আপনার ওই জমিটা আপনাকে ভোগ দখল করতে হবে। ওই জমিটা আপনি বিক্রি করেননি, যে জমিটা আপনার দখলে থাকার কথা সেই জমিটা আপনি বিক্রি করেন, অন্য জমি বিক্রি করছেন। আপনি ওই জমিটা দেখা যাচ্ছে আপনি দখল করলেন, আপনার সন্তান দখল করে আপনার সেই জমিটা ভোগ দখল করতেছে। পরবর্তী যারা অংশীদার, যারা অন্য দাগে জমিটা পেলো, দেখা যাচ্ছে যে আপনি যে জমিটা বিক্রয় করছেন ওই দাগে অন্য অংশীদার জমিটা পেল, তখন আপনার কি হবে? তখন ওই অংশীদার তাদেরকে দখল ছেড়ে দিতে পারবে। তখন কি হবে? আপনার যিনি জমিটা কিনলো তার দলিলটা টিকলো না, না টিকার কারণে সে কিন্তু ক্ষতিগ্রস্ত হলো, আর আপনিও ক্ষতিগ্রস্ত হলেন। অর্থাৎ আপনি যেহেতু দলিল করে দিচ্ছেন, সেটা সরকারিভাবে যদি কেস হয় বা যে কোনোভাবে যদি কেস করে উনি, তাহলে আপনাকে সেই জমি অংশটুকু দেওয়ার জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে। সেক্ষেত্রে দুই পক্ষ ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি। অর্থাৎ যদি আপনি কখনো অংশীদার সূত্রে মালিক হন, যদি সেই সূত্রে যদি আপনি কখনো জমি ক্রয় বা বিক্রয় বা যে কোনো কিছু করেন, তাহলে অবশ্যই বন্টননামা দলিল চেয়ে নেবেন। আর বন্টননামা দলিল ছাড়া আপনি জমি বিক্রয় করবেন না, অর্থাৎ বন্টননামা দলিল ছাড়া আপনি জমি ক্রয় করবেন না। তাই সব ক্ষেত্রে সতর্ক থাকা উত্তম। তাই পরিশেষে একটা কথাই বলবো যে বন্টননামা দলিল ছাড়া কখনো জমি ক্রয় বিক্রয় করা ঠিক না। আর ঠিক না, এটা স্বাভাবিক বিষয়। যারা এইভাবে কিনবে তারা অবশ্যই ঠকবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভালো।